Jungle.
হ্যাঁ, করোনাকালের সময় থেকে রাজ্যের বিভিন্ন কমিটি থেকে মুখ্যমন্ত্রী পরামর্শদাতা হিসেবে নোবেলজয়ী অর্থনীতিবিদ অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়কে দেখেছে রাজ্যবাসী। তার সঙ্গে মুখ্যমন্ত্রীর সম্পর্কটাও বেশ ভালো। সেই অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় কাজের জায়গা হিসাবে বেছে নিলেন বিজেপি শাসিত উত্তরপ্রদেশকে। এ ব্যাপারে তিনি দেখাও করেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সঙ্গে। কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই ব্যবহার করে কিভাবে সমাজের একেবারে নিচুতলার মানুষের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়া যায় তা নিয়েই অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় গবেষণা করবেন বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। যদিও এই বিষয়টা নিয়ে নোবেলজয়ী মুখ খুলতে কিন্তু চাননি। মঙ্গলবার উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সঙ্গে দেখা করেন অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গী হয়েছিলেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়। জানা গিয়েছে, মঙ্গলবার মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের অযোধ্যা সফর ছিল। তবে অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় আগ্রহ জানার পরে তিনি সফরের সময় পিছিয়ে দেন। জগন্নাথ চট্টোপাধ্যায় সোশ্যাল মিডিয়া পোস্টে জানিয়েছেন, অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় তার স্বাস্থ্য পরিষেবা সংক্রান্ত নতুন গবেষণার কেন্দ্র হিসাবে উত্তরপ্রদেশকে ভাবছেন। এটাই মোদির নতুন ভারত, যোগীজির উত্তরপ্রদেশ। মঙ্গলবার অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর বাসভবন লখনৌয়ে 5 কালিদাস মার্গে সকাল 10টায় গিয়েছিলেন। সেখানে তিনি গবেষণার বিষয়ে জানানোর পাশাপাশি উত্তরপ্রদেশকে সেই কাজের জন্য বেছে নেওয়ার কথা জানান। এরপর অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তকে স্বাগত জানান যোগী আদিত্যনাথ। জগন্নাথ চট্টোপাধ্যায় জানিয়েছেন, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এই গবেষণার কাজে পূর্ণ সহযোগিতা করবেন বলে জানিয়েছেন। উত্তরপ্রদেশের জনবিন্যাস অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়কে ওই রাজ্য বেছে নেওয়ার ক্ষেত্রে আকৃষ্ট করেছে বলে জানা গিয়েছে। সাক্ষাৎকারে অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়কে উপহার হিসেবে উত্তরপ্রদেশের ফিরোজাবাদ তৈরি বংশীধারী কৃষ্ণ মূর্তি তুলে দেন যোগী আদিত্যনাথ। পাশাপাশি সঙ্গী রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়কে উপহার তুলে দেন যোগী আদিত্যনাথ। 2019-এ অর্থনীতিতে নোবেল পাওয়ার পরে অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের কাজ সবার সামনে আসে। করোনা সংক্রমণের সময় অতিমারি মোকাবেলায় রাজ্য সরকারের আন্তর্জাতিক উপদেষ্টা কমিটির প্রধান হিসেবে অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়কে বসিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেতাজি সুভাষচন্দ্র বসুর 125তম জন্মবার্ষিকী পালনের জন্য বিশেষ কমিটি গড়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কমিটির চেয়ারপারসন হয়েছিলেন তিনি নিজেই। কমিটির সদস্য ছিলেন দুই নোবেলজয়ী বাঙালি অর্থনীতিবিদ অমর্ত্য সেন ও অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়।